বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আশুলিয়ায় লিফলেট বিতরণ করেছেন শ্রমিক দলের নেতৃবৃন্দ। গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে জামগড়া, কাঁঠালতলা, গফুর মণ্ডল স্কুল, মোল্লাবাড়ি ও বটতলা এলাকায় লিফলেট বিতরণ করা হয়। এর আগে বিভিন্ন সময়েও জনসাধারণকে সচেতন করতে লিফলেট বিতরণ করা হয়েছে। ইয়ারপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, তারেক রহমানকে নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে। সব ষড়যন্ত্র মোকাবেলা করে তিনি শীঘ্রই দেশে ফিরবেন ইনশাআল্লাহ। দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, অর্থনৈতিক মুক্তি ও জন আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়তে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার বিকল্প নেই। লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি হাজী আব্দুস সামাদ ভুইয়া, সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার ভুইয়া, শ্রমিক দলের নেতা লিটন গাজী সহ অন্যান্য নেতৃবৃন্দ।